হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে আজকে চলে আসলাম সেহরির জন্য একটা কি রান্না করতেছি সেটা দেখার জন্য। এই যে দেখেন, এগুলো হচ্ছে লইট্টা মাছ, সাথে ঢেঁড়স দিয়ে রান্না করব। এই যে দেখেন, আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, যে দেখতেছেন তো। আর এদিকে এগুলো হচ্ছে লইট্টা মাছের মাথা, এগুলো আমি ফ্রাই করে নিচ্ছি খাওয়ার জন্য হলুদ আর লবণ দিয়ে, যে দেখতেছেন। আর এদিকে ভাত রান্না করা হচ্ছে। আর এই যে চুলায় আমি কড়াইটা বসাই দিলাম, দেখতেছেন। আর এদিকে কড়াইটাও শুকাই গেছে, তো এখন পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। এই যে তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এদিকে তেলটা গরম হয়ে যাওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। তো আর এদিকে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দেখতেছেন, পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। তো এই যে সাথে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিলাম আমি। আর এখন অপেক্ষা করব পেঁয়াজটা কষানোর জন্য, ভালো করে আমি কষিয়ে নিব পেঁয়াজটা। যে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আজকে মাছগুলা রান্না করব ঢেঁড়স দিয়ে। তো এগুলা হচ্ছে সেহরির রান্না, সেহরি খাওয়ার সময়। আর এদিকে পেঁয়াজটা দেখেন আমি কিভাবে কষিয়ে নিলাম। এই যে বন্ধুরা, আর এখন আমি মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দেখতেছেন। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, একটু মাছের মশলা একসাথে নিয়ে নিয়েছিলাম আমি। তো ওগুলা সবগুলো একসাথে দিয়ে দিছি লবণ সহ। তো এগুলো একটু ভালো করে মিক্স করে কষাতে দিয়ে দিলাম। এই যে দেখতেছেন, এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে।
এই যে বন্ধুরা, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই যে, তো এগুলো হচ্ছে আজকে সেহরির জন্য তৈরি করতেছি। তো দেখতেছেন, এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না, কারণ মশলাতে যে পরিমাণ পানি দিছিলাম ওখান থেকেই অনেকগুলো পানি বের হয়েছে। তো আর এখন মাছ থেকেও বের হবে। তো আজকে আমি এই মাছগুলা রান্না করব ঢেঁড়স দিয়ে। এখানে কয়েকটা ঢেঁড়স দিব। তো আমি ঢেঁড়সটাও কেটে নিয়েছি। তো এখন ঢেঁড়সটাও দিয়ে দিব, কারণ ঢেঁড়সগুলো বেশি সিদ্ধ করব না, সেজন্য। যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনাটা বসিয়ে দিব। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমার মাছ রান্নাটা করা হয়ে গেছে। তো সেহরির সময় হয়ে গেছে এদিকে। এই যে বন্ধুরা দেখতেছেন, আজকে তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সেহরির জন্য যেহেতু তাড়াহুড়া করে রান্না করলাম, তার জন্য যে ঢেঁড়সগুলা দিছি, কারণ লইট্টা মাছের ঢেঁড়স খেতে কিন্তু অনেক মজা। তো আপনারাও খেয়ে দেখবেন, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা।
এই যে বন্ধুরা দেখতেছেন, আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি, তো অনেক গরম। আর এদিকে
এগুলো হচ্ছে লইট্টা মাছের মাথা, তো ওগুলা কচু। তো দেখেন ঢেঁড়স দিয়ে এখন যে মাছটা রান্না করলাম এটা। আর এই যে এদিকে প্লেটে শাকও নিলাম। তো ওগুলো এখন খাওয়া শুরু করব, প্রচুর গরম।